الرحمن الرحيم. يا أيها الذين آمنوا كتب عليكم الصيام كما كتب على الذين من قبلكم لعلكم تتقون. وقال تعالى: شهر رمضان الذي أنزل فيه القرآن هدى للناس وبينة من الهدى والفرقان، فمن شهد منكم الشهر فليصومه، ومن كان مريضا أو على سفر فعدته فعدة من أيام أخر. وقال النبي صلى الله عليه وسلم عن أبي هريرة رضي الله تعالى عنه قال: قال رسول الله صلى الله عليه وسلم: من صام رمضان إيمانا واحتسابا غفر له ما تقدم من ذنبه. وقال النبي صلى الله عليه وسلم عن أبي هريرة رضي الله تعالى عنه قال: قال رسول الله صلى الله عليه وسلم: من لم يده قول النور والعمل به فليس لله حاجة في أن يادته وشربه. সহিহ আল বুখারী। আল্লাহ তাআলার দরবারে লাখো কোটি শুকরিয়া, যেই মহান আল্লাহ পাক দুনিয়ার মধ্য থেকে সমস্ত কাজ থেকে আমাদেরকে খুঁটে বেছে বাছাই করে আল্লাহ তাআলা যেখানে আসলে আল্লাহকে পাওয়া যায়, যেখানে আসলে আমার রাসূলকে পাওয়া যায়, যেখানে আসলে জান্নাতের পথ দেখা যায়, ওইখানে আসার বসার তৌফিক দান করেছেন।
দুনিয়ার মধ্য থেকে সমস্ত কাজ থেকে আমাদেরকে খুঁটে বেছে বাছাই করে আল্লাহ তাআলা যেখানে আসলে আল্লাহকে পাওয়া যায়, যেখানে আসলে আমার রাসূলকে পাওয়া যায়, যেখানে আসলে জান্নাতের পথ দেখা যায়, ওইখানে আসার বসার তৌফিক দান করেছেন।
এজন্য আমরা সকলেই জোরে সোরে পাঠ করব আলহামদুলিল্লাহ।
এজন্য আমরা সকলেই জোরে সোরে পাঠ করবো আলহামদুলিল্লাহ।
যদি আমরা আমাদের চোখে দেখি, আপনি আমাকে প্রশ্ন করতে পারেন যে হুজুর আমি তো আমার নিজ পায়ে এসেছি, আল্লাহ তাআলা কিভাবে তৌফিক দান করলো?
যদি আমরা আমাদের চোখে দেখি, আপনি আমাকে প্রশ্ন করতে পারেন যে হুজুর আমি তো আমার নিজ পায়ে এসেছি, আল্লাহ তাআলা তৌফিক দান করলো।
আরে ভাই, এমনও তো হতে পারতো আপনি এমন তা অবস্থায় হসপিটালে বেড়ে থাকতে পারতেন, দেখে আসেন, ঘুরে আসেন, হসপিটালে কত মানুষ অসুস্থ অবস্থায় শুয়ে আছে।
আরে ভাই, এমনও তো হতে পারতো আপনি এমন অবস্থায় হসপিটালে বেড়ে থাকতে পারতেন, দেখে আসেন, ঘুরে আসেন, হসপিটালে কত মানুষ অসুস্থ অবস্থায় শুয়ে আছে।
আল্লাহ তাআলা বলে, বান্দা শোনো, তোমার দুনিয়ার মধ্যে সবথেকে বেশি বড় নিয়ামত যেটা আছে সেটা আছে তোমার সুস্থতা।
আল্লাহ তাআলা বলে, বান্দা শোনো, তোমার দুনিয়ার মধ্যে সবথেকে বেশি বড় নিয়ামত যেটা আছে সেটা হচ্ছে তোমার সুস্থতা।
তোমার শরীর যদি সুস্থ থাকে, এটাই তোমার কাছে সবথেকে বড় নিয়ামত।
তোমার শরীর যদি সুস্থ থাকে, এটাই তোমার কাছে সবথেকে বড় নিয়ামত।
তোমার নিয়ামত সবথেকে বড় এই সুস্থতা।
তোমার নিয়ামত সবথেকে বড় এই সুস্থতা।
আজকে আল্লাহ তাআলা আমাদের সুস্থ রেখে এইখানে আসার তৌফিক দান করেছে এবং কিছু কথা বলারও শোনার তৌফিক দান করেছে।
আজকে আল্লাহ তাআলা আমাদের সুস্থ রেখে এখানে আসার তৌফিক দান করেছে এবং কিছু কথা বলারও শোনার তৌফিক দান করেছে।
জানি না, হতে পারে এই মাহফিল থেকে আমাদের হিদায়াতের পথ হয়ে যেতে পারে, নাজাতের পথ হয়ে যেতে পারে।
জানি না, হতে পারে এই মাহফিল থেকে আমাদের হিদায়াতের পথ হয়ে যেতে পারে, নাজাতের পথ হয়ে যেতে পারে।
কোন আলেমের কোন সময় কোন কথাইটা মনে লাগবে এটা তো আমি আপনি বলতে পারি না।
কোন আলেমের কোন সময় কোন কথাইটা মনে লাগবে এটা তো আমি আপনি বলতে পারি না।
আল্লাহ তাআলা কোন সময় কোন দোয়া কবুল করবে এটা তো আমি আপনি বলতে পারি না।
আল্লাহ তাআলা কোন সময় কোন দোয়া কবুল করবে এটা তো আমি আপনি বলতে পারি না।
আল্লাহ তাআলা কোরআনের মধ্যে বলে, আমরা জানি আমাদের সামনে রমজান, এই কারণে আমার সময় কম।
আল্লাহ তাআলা কোরআনের মধ্যে বলে, আমরা জানি আমাদের সামনে রমজান, এই কারণে আমার সময় কম।
আমি আপনাদের সামনে আপনাদের খেদমতে যেই কোরআনের আয়াত এবং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এক সহিহ একবারে বুখারী শরীফের হাদিস আপনাদের সামনে তুলে ধরেছি।
আমি আপনাদের সামনে আপনাদের খেদমতে যেই কোরআনের আয়াত এবং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এক সহিহ একবারে বুখারী শরীফের হাদিস আপনাদের সামনে তুলে ধরেছি।
আল্লাহ তাআলা আমাকে তৌফিক দান করে এর কিছু সংক্ষিপ্ত বয়ান আমি আপনাদের সামনে পেশ করবো ইনশাআল্লাহ।
আল্লাহ তাআলা তৌফিক দান করে এর কিছু সংক্ষিপ্ত বয়ান আমি আপনাদের সামনে পেশ করবো ইনশাআল্লাহ।
তো আসুন আমরা আমাদের মনোযোগ দিয়ে আমাদের সেই আমার আল্লাহ তাআলা কথাগুলো শুনি।
আসুন আমরা আমাদের মনোযোগ দিয়ে আমাদের সেই আমার আল্লাহ তাআলা কথাগুলো শুনি।
আমার আল্লাহ তাআলা কোরআনের মধ্যে কি বলে?
আমার আল্লাহ তাআলা কোরআনের মধ্যে কি বলে?
আমার আল্লাহ তাআলা কোরআনের মধ্যে সূরাতুল বাকারার মধ্যে বলে,
আমার আল্লাহ তাআলা কোরআনের মধ্যে বাকারার মধ্যে বলে,
ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়ামু কামা কুতিবা কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন।
ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়ামু কামা কুতিবা কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন।
আল্লাহ তাআলা বলেন নাই ইয়া আইয়ুহাল মুসলিমু, আমার আল্লাহ তাআলা বড় মায়া নে বড় দয়া নে বলছে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদারগণ তোমরা শোনো,
আল্লাহ তাআলা বলেন ইয়া আইয়ুহাল মুসলিমুন, আমার আল্লাহ তাআলা বড় মায়া নিয়ে বড় দয়া নিয়ে বলছে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদারগণ তোমরা শোনো,
কুতিবা আলাইকুমুস সিয়াম, তোমাদের উপর রোজা কি ফরজ করা হয়েছে, তোমাদের উপর আমি রোজা ফরজ করেছি কেন জানোনি?
কুতিবা আলাইকুমুস সিয়াম, তোমাদের উপর রোজা কি ফরজ করা হয়েছে, তোমাদের উপর আমি রোজা ফরজ করেছি কেন জানোনি?
কুতিবা আলাইকুমুস সিয়াম কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম, কারণ এই তোমাদের এই যে যে রোজা আমি ফরজ করেছি, এই রোজাটা তোমাদের পূর্ববর্তী লোকদের উপর ফরজ করেছিলাম।
কুতিবা আলাইকুমুস সিয়াম কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম, কারণ এই তোমাদের এই যে যে রোজা আমি ফরজ করেছি, এই রোজাটা তোমাদের পূর্ববর্তী লোকদের উপর ফরজ করেছিলাম।
আমরা তখন আল্লাহ তাআলাকে প্রশ্ন করলাম, আল্লাহ কেন আমাদের উপর রোজা ফরজ করেছো, এতে করে আমাদের উপকার কি হবে?
আমরা তখন আল্লাহ তাআলাকে প্রশ্ন করলাম, আল্লাহ কেন আমাদের উপর রোজা ফরজ করেছো, এতে করে আমাদের উপকার কি হবে?
আমার আল্লাহ তাআলা কত বড় দয়ালু।
আমার আল্লাহ তাআলা কত বড় দয়ালু।
আমার আল্লাহ তাআলা বলে, তোমার তোমরা কি জান্নাতে যেতে চাও না?
আমার আল্লাহ তাআলা বলে, তোমার তোমরা কি জান্নাতে যেতে চাও না?
আমি আমরা আল্লাহ আল্লাহ তাআলার কাছে বললাম, অবশ্যই জি হ্যাঁ আল্লাহ, আমরা জান্নাতে যেতে চাই।
আমি আমরা আল্লাহ আল্লাহ তাআলার কাছে বললাম, অবশ্যই জি হ্যাঁ আল্লাহ, আমরা জান্নাতে যেতে চাই।
আল্লাহ তাআলা বলে, জান্নাতে যদি তুমি যেতে চাও তাহলে তোমার তাকওয়া অর্জন করতে হবে, মুমিন হতে হবে, মুত্তাকি হতে হবে।
তাআলা বলে, জান্নাতে যদি তুমি যেতে চাও তাহলে তোমার তাকওয়া অর্জন করতে হবে, মুমিন হতে হবে, মুত্তাকি হতে হবে।
আমরা বললাম আল্লাহ কিভাবে হব?
আমরা বললাম আল্লাহ কিভাবে হব?
আল্লাহ তাআলা বলে, রোজা দ্বারা লাআল্লাকুম তাত্তাকুন, তোমরা মুত্তাকি তাকওয়া অর্জন করতে পারবা রোজার রোজার দ্বারা।
আল্লাহ তাআলা বলে, রোজা দ্বারা লাআল্লাকুম তাত্তাকুন, তোমরা মুত্তাকি তাকওয়া অর্জন করতে পারবা রোজার রোজার দ্বারা।
এই রোজা রাখলে তোমরা তাকওয়াহীন তাকওয়া হতে তাকওয়া হবে তোমাদের মধ্যে, তোমরা তাকওয়ায় মুসলমান হবা, তোমাদের মধ্যে মুত্তাকি হয়ে যাবে, তোমরা মুত্তাকিন হতে পারবা যদি এই রোজা রাখো।
এই রোজা রাখলে তোমরা তাকওয়া তাকওয়া হতে তাকওয়া হবে তোমাদের মধ্যে, তোমরা তাকওয়ায় মুসলমান হবা, তোমাদের মধ্যে মুত্তাকি হয়ে যাবে, তোমরা মুত্তাকিন হতে পারবা যদি এই রোজা রাখো।
আল্লাহ তাআলা আমাদেরকে জান্নাত দিবেন, কিভাবে দিবেন এটাও আমাদেরকে বুঝিয়ে দিচ্ছেন।
আল্লাহ তাআলা আমাদেরকে জান্নাত দিবেন, কিভাবে দিবেন এটাও আমাদেরকে বুঝিয়ে দিচ্ছেন।
কি করলে আমরা জান্নাতে পাবো এটাও আমরা আল্লাহ তাআলা আমাদেরকে বুঝাই দিচ্ছেন।
কি করলে আমরা জান্নাতে পাবো এটাও আমরা আল্লাহ তাআলা আমাদেরকে বুঝাই দিচ্ছেন।
আচ্ছা বলেন তো দেখি, এখন আল্লাহ তাআলা আমাদের একবারে ফ্রি কি আমরা যদি আল্লাহ তাআলার সন্তুষ্টি আদায় না করি, আল্লাহ তাআলার হুকুম আহকাম যদি না মানি, আল্লাহ তাআলা কি আমাদের জান্নাত দিবেন?
আচ্ছা বলেন তো দেখি, এখন আল্লাহ তাআলা আমাদের একবারে ফ্রি কি আমরা যদি আল্লাহ তাআলার সন্তুষ্টি আদায় না করি, আল্লাহ তাআলার হুকুম আহকাম যদি না মানি, আল্লাহ তাআলা কি আমাদের জান্নাত দিবেন?
আচ্ছা আপনি আপনার নিজেকেই একটু প্রশ্ন করেন, আপনি যদি দুনিয়াতে মনিব হন, আপনি যদি দুনিয়াতে মালিক হন, আপনার যে চাকর থাকবে, যে গোলাম থাকবে, তাকে যদি আপনি যে কথাগুলো বলবেন সে যদি সেই কথাগুলো না মানে, আপনি কি তাকে খেতে দেবেন?
আচ্ছা আপনি আপনার নিজেকেই একটু প্রশ্ন করেন, আপনি যদি দুনিয়াতে মনিব হন, আপনি যদি দুনিয়াতে মালিক হন, আপনার যে চাকর থাকবে, যে গোলাম থাকবে, তাকে যদি আপনি কথাগুলো বলবেন, সে যদি কথাগুলো না মানে, আপনি কি তাকে খেতে দেবেন?
তাকে পোশাক দেবেন?
তাকে পোশাক দেবেন?
তাকে থাকতে দেবেন?
তাকে থাকতে দেবেন?
বলবেন যে তুমি আমার কোনো কথাই শোনো না, তোমাকে আমার কোনো কাজেই লাগে না, তুমি থাকবা কেন আমার কাছে?
বলবেন যে তুমি আমার কোনো কথাই শোনো না, তোমাকে আমার কোনো কাজেই লাগে না, তুমি থাকবা কেন আমার কাছে?
আমার আল্লাহ তাআলা কত বড় দয়ালু।
আমার আল্লাহ কত দয়ালু, আমরা যদিও আল্লাহ তাআলার কথা না মানি, তবুও আমার আল্লাহ তাআলা আমাদের দিকে তাকিয়ে থাকবে, কখন আমার ওই বান্দাটা আস্তাগফিরুল্লাহ বলবে, কখন আমার ওই বান্দা তাকওয়া অর্জন করার জন্য আমার আল্লাহর কাছে, আমি আল্লাহর কাছে ক্ষমা চাবে, আমি আল্লাহ তাআলা তখনই ওই বান্দাকে ক্ষমা করে দেবে।
আমরা যদিও আল্লাহ তাআলা কথা না মানি, তবুও আমার আল্লাহ তাআলা আমাদের দিকে তাকিয়ে থাকবে, কখন আমার ওই বান্দাটা আস্তাগফিরুল্লাহ বলবে, কখন আমার ওই বান্দা তাকওয়া অর্জন করার জন্য আমার আল্লাহর কাছে, আমি আল্লাহর কাছে ক্ষমা চাবে, আমি আল্লাহ তাআলা তখনই ওই বান্দাকে ক্ষমা করে দেব। জোরে বলেন না সুবহানাল্লাহ।
জোরে বলেন না সুবহানাল্লাহ।
আপনাদের সামনে আরো একটি আয়াত, আমি মজার একটি আয়াত তেলাওয়াত করেছি।
আপনাদের সামনে আরো একটি আয়াত, আমি মজার একটি আয়াত তেলাওয়াত করেছি।
এর বহু ব্যাখ্যা ভাই, বহু ব্যাখ্যা, অসংখ্য অগণিত ব্যাখ্যা, এবং হাদিসের মধ্যে বহুত হাওলা এসেছে।
এর বহু ব্যাখ্যা ভাই, বহু ব্যাখ্যা, অসংখ্য অগণিত ব্যাখ্যা, এবং হাদিসের মধ্যে বহুত হাওলা এসেছে।
আমি যদি এত হাওলা দিতে যাই, বলবেন যে হুজুর বলো, কিন্তু বলতে গেলে বহু সময়ের প্রয়োজন, আমার এত সময় নাই।
আমি যদি এত হাওলা দিতে যাই, বলবেন হুজুর বলো, কিন্তু বলতে গেলে বহু সময়ের প্রয়োজন, আমার এত সময় নাই।
কিছু সংখ্যক কথা আপনার সামনে বলবো, যাতে করে আপনাদের রোজা রাখতে আপনার আগ্রহী হন এবং আমল করতে আগ্রহী হন।
কিছু সংখ্যক কথা আপনাদের সামনে বলবো, যাতে করে আপনাদের রোজা রাখতে আপনারা আগ্রহী হন, আমল করতে আগ্রহী হন।
আচ্ছা আসুন, পরের আয়াতে আল্লাহ তাআলা কি বলে?
আচ্ছা, পরের আয়াতে আল্লাহ তাআলা কি বলে?
আল্লাহ তাআলা বলে,
আল্লাহ তাআলা বলে,
রমজান মাস এমন একটি মাস যেই মাসে কোরআনকে অবতীর্ণ করা হয়েছে।
রমজান মাস এমন একটি মাস যেই মাসে কোরআনকে অবতীর্ণ করা হয়েছে।
আচ্ছা বলেন তো দেখি, কোরআন কত মূল্যবান, তাহলে কোরআন যেই মাসে নাজিল করা হয়েছে এই মাসটা তাহলে কত মূল্যবান হতে পারে?
আচ্ছা বলেন তো দেখি, কোরআন কত মূল্যবান, তাহলে কোরআন যেই মাসে নাযিল করা হয়েছে এই মাসটা তাহলে কত মূল্যবান হতে পারে?
আল্লাহ তাআলা বলে, এই মাসের মধ্যে এমন একটা রাত আসে যেই রাতে বান্দা তুমি যদি একবার আমি আল্লাহর কাছে ক্ষমা চাও, আমি আল্লাহ তাআলা অবশ্যই অবশ্যই ফেরেশতারা সাক্ষী থাকবে, আমি আল্লাহ তাআলা তোমাদের দোয়া কবুল করব।
আল্লাহ তাআলা বলে, এই মাসের মধ্যে এমন একটা রাত আসে যেই রাতে বান্দা তুমি যদি একবার আমি আল্লাহর কাছে ক্ষমা চাও, আমি আল্লাহ তাআলা অবশ্যই অবশ্যই ফেরেশতারা সাক্ষী থাকবে, আমি আল্লাহ তাআলা তোমাদের দোয়া কবুল করব।
কোন সেই রাত?
সেই রাত এখন
এখন গ্যারান্টি ভাবে একশো পার্সেন্ট গ্যারান্টি দিয়ে কেউ বলতে পারবে না ওই রাতটা কোনটি।
গ্যারান্টি ভাবে একশো পার্সেন্ট গ্যারান্টি দিয়ে কেউ বলতে পারবে না ওই রাতটা।
তবে হ্যাঁ, এতটুকু একশো পার্সেন্ট সিওরিটি আমি দিতে পারবো, শেষের দশ দিনের বিপরীত, অর্থাৎ একুশ তেইশ, ভালোভাবে বুঝছেন, একুশ তেইশ পঁচিশ সাতাশ উনত্রিশ, এই যে যে পাঁচটি রাত, এই পাঁচটি রাতে যে কোনো একটি রাতে আল্লাহ তাআলা আপনার আমার জন্য দরজা খুলে রেখেছেন, যে কোনো একটি রাতে আমাদেরকে ক্ষমা করবেন আল্লাহ তাআলা।
তবে হ্যাঁ, এতটুকু একশো পার্সেন্ট সিওরিটি আমি দিতে পারবো, শেষের দশ দিনের বিপরীত, অর্থাৎ একুশ তেইশ, ভালোভাবে বুঝবেন, একুশ তেইশ পঁচিশ সাতাশ উনত্রিশ, এই এই পাঁচটি রাতে যে কোনো একটি রাতে আল্লাহ তাআলা আপনার আমার জন্য দরজা খুলে রেখেছেন, যে কোনো একটি রাতে আমাদেরকে ক্ষমা করবেন আল্লাহ তাআলা।
এই কারণে আমরা রমজান মাসে বেশি বেশি আমল করব।
এই কারণে আমরা রমজান মাসে বেশি বেশি আমল করব।
আরো একটা খুশির খবর আল্লাহ তাআলা আমাদেরকে বলেন, আল্লাহ তাআলা বলে, জানো রমজান মাসে আমি আরেকটা তোমাদের আমল করার জন্য কি পথ বানিয়ে রেখেছি?
আরো একটা খুশির খবর আল্লাহ তাআলা আমাদেরকে বলেন, আল্লাহ তাআলা বলে, জানো রমজান মাসে আমি আরেকটা তোমাদের আমল করার জন্য কি পথ বানিয়ে রেখেছি?
আমরা আল্লাহ তাআলাকে জিজ্ঞেস করলাম, আল্লাহ কেন, কি কি পথ?
আমরা আল্লাহ তাআলাকে জিজ্ঞেস করলাম, আল্লাহ কেন, কি পথ?
আল্লাহ তাআলা বলে, শোনো, রমজান মাসে যেই ইবলিশ শয়তান, আসল যে শয়তান থাকে, ওই শয়তান কিন্তু বাধা থাকে, ওই শয়তান তোমাদেরকে ধোঁকা দিতে পারে না, যার কারণে তোমরা রমজান মাসে বেশি আমল করতে পারো।
বলে, শোনো, রমজান মাসে যেই ইবলিস শয়তান, আসল যে শয়তান থাকে, ওই শয়তান কিন্তু বাধা থাকে, ওই শয়তান তোমাদেরকে ধোঁকা দিতে পারে না, যার কারণে তোমরা রমজান মাসে বেশি আমল করতে পারো।
রমজান মাসে এই কারণে তো তোমাদেরকে কোরআনে আয়াতে বলা হয়েছে লাআল্লাকুম তাত্তাকুন, রমজান মাসে তোমরা তাকওয়া অর্জন করতে পারবা।
রমজান মাসে এই কারণে তোমাদেরকে কোরআনে আয়াতে বলা হয়েছে লাআল্লাকুম তাত্তাকুন, রমজান মাসে তোমরা তাকওয়া অর্জন করতে পারবা।
আল্লাহ তাআলা কোরআনের মধ্যে বলে, শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কুরআন হুদাল লিন-নাস ওয়া বায়্যিনাতিন মিনাল হুদা ওয়াল ফুরকান।
কোরআনের মধ্যে বলে, শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কুরআন হুদাল লিন-নাস ওয়া বায়্যিনাতিন মিনাল হুদা ওয়াল ফুরকান।
আল্লাহ তাআলা বলে, এই রমজান মাসে কোরআন নাজিল করা হয়েছে।
আল্লাহ তাআলা এই রমজান মাসে কোরআন নাযিল করা হয়েছে।
আর এই রমজান মাসে এই কোরআন দ্বারা কি হবে?
আর এই রমজান মাসে এই কোরআন দ্বারা কি হবে?
কোরআন তোমাদেরকে মুত্তাকির দিকে নিয়ে যাবে, কোরআন তোমাদেরকে জান্নাতের পথ দেখাবে, কোরআন তোমাদেরকে কিভাবে তুমি আমল করবা, কিভাবে তুমি রাসূলের অনুসরণ করবা, কি আল্লাহ তাআলা কি হুকুমগুলো করেছে কিভাবে তুমি জানবা, এই কোরআন দ্বারা জানবা।
কোরআন তোমাদেরকে মুত্তাকির দিকে নিয়ে যাবে, কোরআন তোমাদেরকে জান্নাতের পথ দেখাবে, কোরআন তোমাদেরকে কিভাবে তুমি আমল করবা, কিভাবে তুমি রাসূলের অনুসরণ করবা, কি আল্লাহ তাআলা কি হুকুমগুলো করেছে কিভাবে তুমি জানবা, এই কোরআন দ্বারা জানবা।
এই কোরআন তোমাদের জান্নাতের একটি ওসিলা, জান্নাতের একটি পথ হয়ে যাবে।
কোরআন তোমাদের জান্নাতের একটি ওসিলা, জান্নাতের একটি পথ হয়ে যাবে।
এরপরে আল্লাহ তাআলা বলে, এই আয়াতের মধ্যে আল্লাহ তাআলা আরো বলে যে এই কারণে এখন থেকে এখন থেকে যেই ব্যক্তির সামনে রমজান মাস আসবে ওই ব্যক্তির প্রয়োজন, ওই ব্যক্তির প্রয়োজন রোজা রাখা।
এরপর আল্লাহ তাআলা বলে, এই আয়াতের মধ্যে আল্লাহ তাআলা আরো বলে, এই কারণে এখন থেকে এখন থেকে যেই ব্যক্তির সামনে রমজান মাস আসবে ওই ব্যক্তির প্রয়োজন, ওই ব্যক্তির প্রয়োজন রোজা রাখা।
আচ্ছা বলেন তো দেখি, আল্লাহ তাআলা আমাদের মঙ্গল চায়, ভালো চায় না খারাপ চায়?
আচ্ছা বলেন তো দেখি, আল্লাহ তাআলা আমাদের মঙ্গল চায়, ভালো চায় না খারাপ চায়?
জোর আছে না, আল্লাহ তাআলা মনে হয় খারাপ চায়, খারাপ চায়, ভালো চায়।
আল্লাহ তাআলা খারাপ চায়, খারাপ চায়, ভালো।
আচ্ছা ভালো যদি চায় তাহলে আল্লাহ তাআলা যেটা বলেছেন যে এই রমজান, এই রোজা রাখা তোমাদের প্রয়োজন, আল্লাহ তাআলা যেটা প্রয়োজন বলেছে সেটা অবশ্যই আমাদের কামিয়াবির জন্য।
আচ্ছা ভালো যদি চায় আল্লাহ তাআলা যেটা বলেছেন রমজান, এই রোজা রাখা তোমাদের প্রয়োজন, আল্লাহ তাআলা প্রয়োজন বলেছে সেটা অবশ্যই আমাদের কামিয়াবির জন্য।
তাহলে ভাই আমরা রোজা রাখবো, রোজার দ্বারা তাকওয়া অর্জন করা যায়, মুত্তাকি হতে পারবো।
ভাই আমরা রোজা রাখবো, রোজার দ্বারা তাকওয়া অর্জন করা যায়, মুত্তাকি হতে পারবো।
এরপরে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে বলে, আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল, আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে এই হাদিসটা বর্ণিত, বুখারী শরীফের সহিহ হাদিস।
এরপরে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে বলে, আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল, আবি হুরায়রা রাদিয়াল্লাহু থেকে এই হাদিসটা বর্ণিত, বুখারী শরীফের সহিহ হাদিস।
এই হাদিসের মধ্যে
এই হাদিসের মধ্যে
আল্লাহ তাআলা বলে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে বলেন, যে ব্যক্তি রোজা রাখবে ওই ব্যক্তির আগে এবং পিছনের সমস্ত গুনাহ আল্লাহ তাআলা ক্ষমা করে দেবে।
আল্লাহ তাআলা বলে, মধ্যে বলেন, যে ব্যক্তি রোজা রাখবে ওই ব্যক্তির আগে এবং পিছনের আল্লাহ তাআলা ক্ষমা করে দেবে।
এবং আরেকটা হাদিসের মধ্যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কঠোর হয়ে বলেন, আচ্ছা তোমাদের মধ্যে যে সমস্ত বান্দা গুনাহগার বান্দা আছে, রমজান মাসেও যারা গুনাহ করে, রমজান মাসেও যারা মিথ্যা কথা বলে, রমজান মাসেও যারা সিগারেট খায়, তাদের রোজা রাখে কোনো লাভ নাই।
আরেকটা হাদিসের মধ্যে রাসূলুল্লাহ বলেন, কঠোর হয়ে বলেন, তোমাদের মধ্যে যে সমস্ত বান্দা গুনাহগার বান্দা আছে, রমজান মাসেও যারা গুনাহ করে, রমজান মাসেও যারা মিথ্যা কথা বলে, রমজান মাসেও যারা সিগারেট খায়, তাদের রোজা রাখে কোনো লাভ নাই।
এই কারণে তাদের জন্য রোজা রাখা প্রয়োজন নাই, তোমাদের রোজা রাখা লাগবে না।
এই কারণে তাদের জন্য রোজা রাখা প্রয়োজন নাই, তোমাদের রোজা রাখা লাগবে না।
তবে হ্যাঁ মনে রাখো, কবরে আসলে তোমাদের জন্য দুরমুজের বাড়ি রয়েছে।
তবে হ্যাঁ মনে রাখো, কবরে আসলে তোমাদের জন্য দুর্মুজের বাড়ি রয়েছে।
কি ভাবছো আমি রোজা রাখতে মানা করেছি তাই তোমাদের রোজা রাখা লাগবে না?
কি ভাবছো আমি রোজা রাখতে মানা করেছি তাই তোমাদের রোজা রাখা লাগবে না?
অবশ্যই তুমি কবরে আসলে তোমার জন্য শাস্তির ব্যবস্থা আছে।
অবশ্যই কবরে আসলে তোমার জন্য শাস্তির ব্যবস্থা আছে।
এই কারণে ভাই আমরা সকলে সর্বদা রোজা, এই সামনে যে রোজা আসতেছে রোজাগুলো রাখবো, পালন করব।
এই কারণে ভাই সকলে সর্বদা রোজা, রোজা আসতেছে, রোজাগুলো রাখবো, পালন করবো।
এবং আমি আমার আল্লাহ তাআলা যেই হুকুম আহকামগুলো আমাদের মধ্যে প্রেরণ করেছেন, পাঠিয়েছেন, সেগুলো আমরা মানবো।
আল্লাহ তাআলা যেই হুকুম আহকামগুলো আমাদের মধ্যে প্রেরণ করেছেন, পাঠিয়েছেন, সেগুলো আমরা মানবো।
আমার রাসূলের কথা অনুযায়ী আমরা চলবো, গুনাহমুক্ত জিন্দেগি ও সুন্নাতে বন্দেগি গড়ে তুলবো।
আমার রাসূলের কথা অনুযায়ী আমরা চলবো, গুনাহমুক্ত জিন্দেগি ও সুন্নাতে বন্দেগি গড়ে তুলবো।
আল্লামা শামসুল হক ফরিদপুরি রহমতুল্লাহ আলাইহি একটি কথা বলতেন যে তুমি দুনিয়ার সব পেয়েছো কিন্তু আল্লাহকে পাও নাই, তো তুমি কিছুই পাও নাই।
আল্লামা শামসুল হক ফরিদপুরি রহমতুল্লাহ আলাইহি কথা বলতেন, দুনিয়ার সব পেয়েছো কিন্তু আল্লাহকে পাওনি, তো তুমি কিছুই পাওনি।
কিন্তু তুমি দুনিয়ার কিছুই পাও নাই কিন্তু আল্লাহকে পেয়েছো, তো তুমি সব পেয়ে গেছো।
দুনিয়ার কিছুই পাওনি কিন্তু আল্লাহকে পেয়েছো, তুমি সব পেয়ে গেছো।
এই কারণে ভাই আপনাদের কাছে আমার একটা অনুরোধ, আমি হয়তো আপনাদের ছেলের বয়সে, পুতার বয়সী, তারপরও আমার মধ্যে যে ইলম আছে ইলমের দিক দিয়ে তাকিয়ে হলেও আমার কথাগুলো মানার চেষ্টা করবেন।
এই কারণে ভাই আপনাদের কাছে আমার একটা অনুরোধ, হয়তো আপনাদের ছেলের বয়সে, পুতার বয়সে, তারপরও আমার মধ্যে যে ইলম আছে, ইলমের দিকে তাকিয়ে হলেও আমার কথাগুলো মানার চেষ্টা করবেন।
আল্লাহ তাআলা যেন আমাদের সর্বোপরি সর্বপ্রথম আমাকে এবং আপনাদের সকলকে আমল করার তৌফিক দান করে।
আল্লাহ তাআলা যেন আমাদের সর্বোপরি সর্বপ্রথম আমাকে এবং আপনাদের সকলকে আমল করার তৌফিক দান করে।
আমার এই সংক্ষিপ্ত বয়ানের উপর যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে ক্ষমার দৃষ্টিতে দেখবেন।
আমার এই সংক্ষিপ্ত বয়ানের উপর যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে ক্ষমা দৃষ্টিতে দেখবেন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।